ইনভার্টার সিস্টেম, আমরা এনার্জি সেভিংস এটা বলি। এটা কিন্তু যদি বলেন এখানে লেখা আছে দেখেন eighty five percent energy saving.
আচ্ছা আচ্ছা, eighty five percent energy saving.
আর এখন যদি একটু কাছ থেকে দেখেন, গ্লাসের নিচে আলাদা একটা প্রোটেক্টর দেওয়া আছে।
আচ্ছা দেখি, প্রোটেক্টর, গ্লাস প্রোটেক্টর আছে না?
হ্যাঁ, গ্লাস প্রোটেক্টর আছে, যেটার কারণে ভারী কিছু পড়ুক বা হিটে কোনো কোনো সমস্যা হলেও এটা ভেঙে যাওয়া ফেটে যাওয়ার কোনো পসিবিলিটি থাকে না।
আচ্ছা, পসিবল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Fantasyland থেকে আমি আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি অনলাইন শপ বিডির নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর এই কালেকশনগুলো পেতে আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে নিচতলা অনলাইন শপ বিডিতে। এখানে এলে আপনারা সুন্দর এই প্রোডাক্টগুলো, ভালো মানের প্রোডাক্টগুলো আপনারা এখানে সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আর আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে ক্রয়ের সুবিধা রয়েছে। আর এই প্রোডাক্টগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে আমি সরাসরি চলে যাচ্ছি মোহাম্মদ রাসেল ভাইয়ের কাছে। তো রাসেল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
জি বলেন।
তো আজকে যে চুলাগুলো নিয়ে কথা বলবো সেটাকে আপনার নোভেনা কোম্পানি হবে।
আচ্ছা আচ্ছা, নভেনা কোম্পানির মধ্যে।
আর নোভেনা ব্ল্যাকবেরি অনেকে অনেক সময় ধারণা আছে, এটা কিন্তু আজ থেকে পঁচিশ বছর আগের একটা company, old is gold এবং খুবই আপডেট।
আচ্ছা, ব্ল্যাকবেরি মডেল একটা। ওকে, wow, old is gold model,
আগে যে চুলাগুলো আসতো আমরা দেখতে বিক্রি করছি ইন্ডাকশন, সেটা বিদ্যুৎ বিলটা অনেক আসতো ভাই, কাস্টমার কমপ্লেন দিয়েছে ভাই পাঁচশো সাতশো টাকা বিদ্যুৎ বিল চলে আসে।
update model. আচ্ছা আচ্ছা
তো এখন যে চুলাগুলো দিব সেগুলো কিন্তু বিদ্যুৎ বিল একদম হাতের নাগালে।
আচ্ছা, ঠিক আছে, আপডেট হয়ে আসছে।
আর আগে যে চুলাগুলো ছিল এগুলো থেকে দুই হাজার থেকে বাইশশো ওয়াটের ছিল।
আচ্ছা
তো এখন ওই যে চুলাগুলো আছে সেগুলো কিন্তু এগুলো দুই হাজার থেকে বাইশশো ওয়াটে চলবে, বাট ইনভার্টার সিস্টেম, আমরা এনার্জি সেভিংস এটা বলি। এটা কিন্তু যদি বলেন এখানে লেখা আছে দেখেন eighty five percent energy saving.
আচ্ছা আচ্ছা, eighty five percent energy saving. Okay,
এইটা বলেন এইটা বলেন এটা বলেন, এটা প্রত্যেকটাই কিন্তু আপনার এনার্জি সেভিং করা।
আচ্ছা, এনার্জি সেভিং, ওকে।
তো এখানে তিনটা চুলা ধরে রাখার এটার উদ্দেশ্য যে নোভেনার দুইটা কালার হয় এবং এটা হলো ইনফ্রারেড ইন্ডাকশন, যেটা আমরা বলে বুঝে থাকি, যেটা স্টিলের হাঁড়ি ব্যবহার করতে হবে, স্টিলের হাঁড়ি ছাড়া অন্য কোনো হাঁড়ি ব্যবহার করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং নন স্টিক কেউ যদি ব্যবহার করতে চান, ইন্ডাকশনের যে তলাটা থাকে, ইন্ডাকশন বেস করা যে তলাটা থাকে, আপনার যদি এই ধরনের থাকে সেটাও আপনারা করতে পারবেন।
ইন্ডাকশন বেস করা যেগুলো। ওকে, আচ্ছা করলাম।
আর ইন্ডাকশনের একটা সুবিধা কি ভাই, যেটা আপনার ডাইনিং এর টি টেবিলের সোফায় বসে, অর্থাৎ যে কোনো স্থানে বসে রান্না করতে পারবেন।
ওকে,
এই ইন্ডাকশন চুলাগুলো সম্পূর্ণ কোল্ড থাকে, বডিটা কখনো গরম হয় না, গরম হবে না।
কোল্ড থাকে, গরম হবে না।
আর ইনফ্রারেডের একটা সুবিধা আছে এবং একটা অসুবিধাও আছে, সেটাও আপনাকে আমি বলে দিব। আর এটা দেখা যায় কি, প্রতিদিন যদি আপনারা এক ঘন্টা করে ব্যবহার করেন একটা ফ্যামিলিতে মাসে দেড়শো থেকে দুশো টাকা সর্বোচ্চ বিল আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখা যায় এক ঘন্টা চালালে এক ইউনিট বিদ্যুৎ বিল খরচ হয়। দেখা যায় একটা সিলিন্ডার ব্যবহার করে চারজন পাঁচজন ফ্যামিলিতে বারোশো থেকে তেরোশো টাকা লাগে, দেখা যায় এক মাসও যায় না, সেক্ষেত্রে সিলিন্ডারের রিস্কও থেকে যায়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
তো চুলাগুলা ব্যবহার করলে কি ভাই রিস্কও ফ্রি থাকলেন, আপনার টাকাটাও সেভ হইলো।
আচ্ছা
আর চুলা থেকে কিন্তু অনেক দ্রুত গরম হয় এগুলা, অনেক তাড়াতাড়ি।
আচ্ছা
আমি যদি আপনাকে একটু প্র্যাকটিক্যালি একটু চালায় দেখাই ভাই, তাহলে আমি আপনাকে একটু সামনে থেকে আমি একটু চালায় দেখাই যে কত দ্রুত গরম হয় এটা।
আচ্ছা আচ্ছা। তো রাসেল ভাই, এগুলো কি হিটে কি গ্লাসটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে নাকি এরকম?
না, আমি এটা হয়তো বলি নাই, এটা কিন্তু আগে সিঙ্গেল গ্লাসে ছিল, সেটা কিন্তু হিটে ফেটে যেত বা কিছু ভারী কিছু বলে ফেটে যেত।
আচ্ছা আচ্ছা
আর এখন যদি একটু কাছ থেকে দেখেন, গ্লাসের নিচে আলাদা একটা প্রোটেক্টর দেওয়া আছে, হ্যাঁ গ্লাস প্রোটেক্টর আছে, যেটার কারণে ভারী কিছু পড়ুক বা হিটে কোনো কোনো সমস্যা হলেও এটা ভেঙে যাওয়া ফেটে যাওয়ার কোনো পসিবিলিটি থাকে না।
আচ্ছা, দেখি প্রোটেক্টর, গ্লাস প্রোটেক্টর আছে না? আচ্ছা, পসিবল না। ওকে,
আর এটা যে আমি একটু চালায় দেখাবো, আমি জাস্ট একটা স্টিলের ছোট হাঁড়ি বসাই দিলাম এখানে, আমি একটু পানি গরম করে দেখাবো।
আচ্ছা,
দেখেন চুলার থেকে কত দ্রুত এটা পানিটা গরম হয়।
দ্রুত পানিটা গরম হবে।
এটা কিন্তু লাইনটা দেওয়া আছে এখন অলরেডি, এখন জাস্ট অন করে দিব, ফাংশন দিয়ে দেব।
আচ্ছা, ওকে, বারোশো ওয়ার্ডে।
এটা কিন্তু বারোশো ওয়াটে কাজ করতেছে এবং যদি পর্যায়ক্রমে আপনি বাড়ানো দরকার পড়ে আপনি কিন্তু বাড়াতে পারতেছেন।
আচ্ছা, টোটাল কত?
সর্বোচ্চ বাইশশো ওয়াটে কাজ করবে এবং মিনিমাম দেখেন বাইশশো ওয়াটে দিয়ে দিছি ভাই, তিরিশ সেকেন্ড হয় না কিন্তু পানিটা গরম হয়ে গেছে।
বাইশশো ওয়াট পর্যন্ত চলবে। ওকে, ও তো দশ সেকেন্ডও তো হয়নি।
হ্যাঁ, এবং এখন যদি আমি এখানে আপনি হাত দিই, এটা দেখেন একদম ঠান্ডা, এটা সরাই ফেলে এই যে দেখেন গরম তো শর্ত পরে গরমই হচ্ছে না এখন।
ও, শর্ট পড়বে না তো? হ্যাঁ, শর্ট পড়বে না, গরমই হয়নি।
আর মিনিমামে যদি যান, একদম মিনিমামে যদি যান, এই যে দেখেন মাত্র আশি ওয়াটে কাজ করবে, আশি ওয়াটে কাজ করবে, বাইশশো ওয়াটে কাজ করবে।
সর্বনিম্ন আশি ওয়ার্ডে কাজ করবে, আশি থেকে বাইশ ওয়াট পর্যন্ত কাজ করবে।
এবং এটার ভিতরে যদি আপনি বলেন যে ভাই আমি টিস্যু দিয়ে করব, যেটা নিচে টিস্যু বসে দিছি, যে দেখেন এখন টিস্যুটা আপনি কিরকম কাজ করতেছে, এই যে দেখেন টিস্যু পড়বে না।
ওয়াও। আচ্ছা, টিস্যু পড়ে যাবে না? ওকে,
এটাই ম্যাজিক চুলা, এটাই লেজার চুলা, কারণ এটাই একটা সেফ।
খুবই ম্যাজিক।
দেখেন বাসায় অনেক সময় বাচ্চা কাচ্চা থাকে বা বৃদ্ধ বাবা মা থাকে, দেখা যায় চুলা সম্বন্ধে অনেকে অনেক কিছু বোঝে না, সেক্ষেত্রে দেখা যায় কি রানিং অবস্থায় হোক না সমস্যা নাই, হাত দিতে পারবে বডিতে, গরম হবে না।
ওকে, হাত দিতে পারবে। ওকে, বডি গরম হবে না এবং তাপটাও ছড়াবে না আশেপাশে।
না, আরেকটা সুবিধা কি, এই চুলাটা আপনার দেখা যায় আপনি একটা আইটেম রান্না করতেছেন, আরেকটা আইটেম রান্না করবেন, দেখা যায় চুলাটা বন্ধ করতে হয়, এটা বন্ধ করতে হবে না, এটা উঠায় ফেলবেন।
আচ্ছা আচ্ছা, তো হাঁড়িটা কি গরম হয় না আপনি বারবার ধরতেছেন?
না হাঁড়িটা তো একটু গরম হয়েছে, আমি সহনশীল যেটা ধরতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমি যেটা বলতে যাচ্ছি, এটা কিন্তু বারবার চুলাটা বন্ধ করতে হবে না, এটা যদি উঠায় ফেলেন চুলাটা কিন্তু অটো অফ হয়ে গেছে, এটা অটো অফ হয়ে গেছে।
ওয়াও, অফ
দেখেন দেখেন টিস্যুটা যদি দেখেন, টিস্যুটা কিন্তু আপনার গরম হয় না, পড়েও নেই।
টিস্যুটা তো পড়ে নেই বা গরমও হয়নি।
আর এটা যখন আবার বসাবেন এটা কিন্তু আবার অটো চালু হবে, ওই পুনরায় আপনি আবার প্রেস করতে হবে না এটা।
ও আচ্ছা, খুবই সুন্দর একটি সিস্টেমের চুলা দেখেন, আপডেট যে মডেল রয়েছে সেই মডেলের দুই হাজার বাইশ সালের মডেলের নবেনা ব্র্যান্ডের মধ্যে। আর এই চুলাগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, এখানে কিন্তু অনেক ধরনের চুলা রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো ঘরে বসেই ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো রাসেল ভাই কাছে চলে যাচ্ছি। তো ভাই আমরা তো অনেক কিছু জানলাম, এখন প্রাইসের ব্যাপারটা একটু জানি।
তো প্রাইজের ব্যাপারটা আমি যেটা সবসময় বলে দিই ভাই, ইন্ডাকশনের যেটা দেখতে এই দুটো কিন্তু ইন্ডাকশন, আর এটা হলো আপনার ইনফ্রারেড।
আচ্ছা, ইনফার্ট, ওকে,
ইনফ্রারেডের কাজটা কি, ইনফ্রারেডে কিন্তু যে কোনো হাঁড়ি আপনারা বসাতে পারবেন। আর এটার সুবিধাটা হলো যে কোনো পাতিল, তামা, পিতল, লোহা, স্টিল, অ্যালুমিনিয়াম, ননস্টিক, অর্থাৎ সব ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সব চলবে। আচ্ছা
কিন্তু এই জায়গাটা সবসময় গরম থাকবে, এই জায়গাটা কিন্তু এরকম লাল হবে।
আচ্ছা,
একটু কেয়ারফুল ব্যবহার করতে হবে যাতে আপনি এখানে আপনার টাচ না লাগে।
লাল হবে। আচ্ছা, এটা আচ্ছা, এখানে স্টিলের ভিতরে হাত দেওয়া যাবে না,
এখানে আপনার টাচ লাগলে কোনো সমস্যা হবে না, জাস্ট এখানে আপনার জন্য হাতটা না রাখলে না। আর এটা আপনি যে কোনো জায়গায় আপনি কিন্তু হাত দিতে পারতেছেন,
হাত দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। আর এগুলা ইউজ করতে হলে শুধুমাত্র ইন্ডাকশন বেস করা যে হাঁড়িগুলো, এগুলো ইউজ করতে হবে।
এগুলো পাবেন। আপনি যদি চান যে
আর এটাতে আপনার ইনফ্রারেডের মধ্যে যে কোনো হাঁড়ি ইউজ করা যাবে।
আপনি পারবেন, হ্যাঁ।
আচ্ছা, তো প্রাইস কোনটা কত থাকছে রাসেল ভাই?
তো ইন্ডাকশন যেটা, সেটা কিন্তু আমাদের পূর্বের মূল্য ছিল আটত্রিশশো টাকা, মনে হবে না ব্ল্যাকবেরি যেটা।
আটত্রিশশো টাকা। আচ্ছা
আর এখন কিন্তু আমরা একটা ধামাকা একটা ডিসকাউন্ট দিচ্ছি, যেহেতু ভাই শীতের সিজন আর প্রত্যেকটা আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল ইউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা
আমরা কোয়ান্টিটি যখন বেশি কিনি বা বেশি থাকে তখন কিন্তু কমায় বিক্রি করলে কোনো সমস্যা হয় না।
আচ্ছা,
তো আমরা এখন দাম রাখতেছি মাত্র তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা এটা,
তিন হাজার দুইশো টাকা হলে আপনার ইন্ডাকশন এইটা অথবা এটা নিতে পারবেন তিন হাজার দুইশো টাকা।
এটা এই তিন হাজার দুইশো টাকা। ওকে,
আর যদি আপনার ইনফ্রারেড নিতে হয় সেটা আপনি তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা। ওকে, তিনশো টাকা বেশি পড়বে।
তিন হাজার পাঁচশো টাকা গেলে আপনি তিনশো টাকা ডিফারেন্স আপনি ইনফ্রারেডটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা, তাহলে সুন্দর এই প্রোডাক্টগুলো ক্রয়ের জন্য আপনারা সরাসরি চলে আসবেন অনলাইন শপ বিডির যে শোরুমটি রয়েছে ঢাকার নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে আমি আপনাদেরকে অনলাইন শপ বিডিতে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।